আসলাম মাইমা, যাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি যেও না। কি ছেলে খায় নাকি? ছেলের বায়না অন্যরকম। মিষ্টি আছে, রসগোল্লা না, আমারটা নিয়ে গিয়ে ওকে দেখি খায় নাকি।
ছেলে খাবে? আর কি দেবো? ওই যে এই বললাম রসগোল্লা দিতে।
পাপা হ্যাঁ দেখ দেখ হ্যাংলাটা বিচ্ছিরি খাচ্ছে, বিচ্ছিরি। ভালো লাগছে বাবা,
আর খাবো না গো।
একটু খাও।
Source.
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবার প্রথম বলি গুড ইভিনিং। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে আজকে তোমাদের দাদাভাই নাইট শিফট ডিউটি, তাই একটু এখন বাজে হচ্ছে 7:30 না গো, 7:30 বাজে।
হুম,
এ দেখো ফ্যামিলি নিয়ে সব বেরু বেরু করতে যাচ্ছি। কোথায় বলো তো? বাপের বাড়িতে। বাপের বাড়িতে আম দিতে যাচ্ছি। এই যে ছেলে বসে আছে, বাবা হাই করে দাও।
হাই।
ওই যে কিটি সোনা হাই করো। চলো বাড়িতেই যাব, আর কোথায় যাব? বাড়িতে একটু ঘুরেও আসি। কিছুদিন আগেই গেছিলাম, কালকে পাবে ব্লগটা।
এখানে আমাকা
আর এই ব্লগটা কবে পাবে জানি না, এখনো দুটো ব্লগ আছে, তারপর এটা পাবে।
সিট সিট।
তো যাই হোক, ফার্স্ট যাব ননদের বাড়িতে, কারণ হচ্ছে ননদের বাড়িতে আম দিয়ে আসবো, আর তারপরে যাব বাপের বাড়িতে। বেশিক্ষণের জন্য নয়, কিন্তু অল্প একটু সময়ের জন্য যাচ্ছি, কারণ তোমার দাদাভাই এসেই ডিউটি যাবে। দেন চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই পাশ দিয়ে কোথায় যাবে? ওই দিক দিয়ে তো রাস্তা,
কোনটা দিয়ে? ও মেলায় ওইখানে জাম দেখেছো?
ওই মেলার ওই দিক দিয়ে। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদেই হাত বাড়াই, ঝলসে যাব জানি, মানছে না মন খানি। তারপরে কি যেন গানটা ভুলে গেছি।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই না বা পাই, পর জন্মে চাই।
বহু বছর পরে যাচ্ছি ননদের বাড়িতে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটাতে এখন আমি আসি না বলাটা ভুল, আসি। এখানে পার্লারে যখন ভুরুটা প্লাক করতে হয় তখন আসি। আর তাছাড়া এই রাস্তাটা আমার খুব পরিচিত একটা রাস্তা। ননদের বাড়ি আসা ছাড়াও আমাকে প্রতিদিন আসতে হতো। ছেলে যখন কেজিতে পড়তো, এখানে একটা টিচার রেখেছিলাম, সাইকেলে করে ছেলেকে দিতে আসতাম।
না এখন আর যাওয়া যাবে না। তুমি তো চাঁদের আলো।
তুমি এখন যাবে, আসবে কখন তাহলে?
আমি চলে আসবো, যাবো আর আসবো, শুধু দেবো আর দিয়ে চলে আসবো।
আসো, ঘরে আসো।
ভালো আছো?
হ্যাঁ, এখন আম দিতে আর ভেতরে আসো।
না আর ভিতরে যাবো না এখন, পরে আসবো আবার।
হ্যাঁ, তুমি আবার আসবে।
আসবো, ভালো লাগছে বেশ। না না আসবো, না না আসবো।
দেখো তোমার শাশুড়ি বলছে তুমি আবার আসবে।
দেখি একটু টিয়া পাখিটাকে তুলে নি।
একটা উড়ে গেছে।
হ্যাঁ দাদাভাই সেদিন গিয়ে খুব দুঃখ করছিল।
আর খাচ্ছে না কয়েক দুদিন।
ই বাবা,
তুই থাকবি না, চলে আসবি।
কে থাকবে?
কালকে স্কুল।
ওর এখন আর ছুটি নেওয়া যাবে না, স্কুল কামাই গেছে না, সোনা গেছে।
ওকে আমি কবে থেকে বললাম করতে আছে।
হ্যাঁ চলো।
ওকে আমি কবে থেকে বললাম কি যে তুই ঘরে আসবে না, বেশ এইটুকু এসে তুমি পরে আসবে।
না এখন যাবো না, পরে আসবো। ওইদিকে ঘরটা আছে,
এইখানে এখানে আসো একটু, একটু এই জায়গাটা থেকে দেখতে বলবো হয়েছে।
এ না হয়েছে।
এই দেখো এইখানটা তো পাটা দিয়ে এখানটা ওঠো, দেখো ওই রুমটা অনেকটা বড়, আমার ওই রুমের মতনই অনেকটা বেশি বড় রুমটা হয়েছে।
ও এই ভালো বড় হয়েছে তো।
আমি এটা রান্নাঘর নিতে পার।
ও দুটো জানলা নিয়েছে ওইদিকে, এইটা খুব ভালো করেছে, হাওয়াটা পাবে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো জানলা বড় আসবে। প্রথমে দাদা বলছে এটা নিতে না, এটা নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি না ওটা থাক, কোনো সময় ধরো রাস্তার সময় খুলতে পারলাম না, এটা আমি খুলে শুতে পারবো।
হ্যাঁ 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 ভালো হয়েছে।
বললাম এই বড় একটা রুম থাক। এবার ধরো বাথরুমটাও লম্বা, আমার ওই বাথরুমটা থেকে ওই বাথরুমটা লম্বা হয়েছে, চওড়া লম্বাটা একটু বেশি আছে এই বাথরুমটা,
হ্যাঁ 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 অনেকটাই বড় হয়েছে।
অনেকটা লম্বা আছে বুঝেছো।
হ্যাঁ
দিয়ে থাকলো আর এইটা আমি আর রান্নাঘর নেই।
ওইটার থেকে মনে হচ্ছে এটা বেশি পরিপাটি লাগছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ লাগছে না ওটা সেই তখন একটা রুমের পাশ দিয়ে সেই জয়েন্ট মারা
যাই হোক, কষ্ট মষ্ট করে কি বলতো পয়সা খরচা করলেও ভালো হবে।
এইটা অবধি। এবার ধরো এইটা অবধি হয়েছে, এবার ধরো এইখানটা
ওই পাশে ঠিকই আছে, একদম সুন্দর সেটই হয়েছে।
সেট হয়েছে সুন্দর। ধরো পরে ভাড়া দিলাম, বা পরে ধরো সোনা যখন বড় হলো সেপারেট, আর বোনের তো একটা সেপারেট রুমও তো দরকার ওর, তখন থাকতে পারলো।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 আসলাম মাইমা, যাবে।
এবারে আসবে বেয়ান, ঠিক আছে, আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তুমি যেও না, ঠিক আছে? তুমি যেও না। এখানে একটা ছোট্ট মেলা হচ্ছে দেখো। মেলার জন্য দেখো চারিদিকে গাড়ি, কোনো স্ট্যান্ড নেই, কিছু নেই, রেখে দিলাম আর হয়ে গেল যেখানে সেখানে। দেখেছো মেলাটা দেখে নাও, এদিকে গজা আর এদিকে মেলা।
এই দেখো, দেখেছো বাড়ির সামনে মেলা, কিন্তু একদিনও আসতে পারিনি। বলেইনি তোমাদের দাদাভাই যেখানে মেলা হচ্ছে। বলে ওটা মেলা নাকি, ছোট হোক বড় হোক মেলা তো বলো। কাজটা এত বাজে লাগছে না। চলো এখান থেকে দেখি বাড়ির জন্য একটু মিষ্টি নেব।
সিঙ্গারা শেষ।
কি মিষ্টি আছে? রসগোল্লা, লাল মিষ্টি, লাল মিষ্টি নেবে না কি নেবে?
বলো কালাকান
হুম হুম, কালাকান নেবে।
কটা নেবে?
দাঁড়া আমি যাচ্ছি। কত নেবে? 10-20টা নাও।
100 টাকা নিয়ে নেবো।
হুম, কালাকান আছে তো? কালাকান এই যে কাটছে,
কি আর রসমালাই খাবে?
দাও দেখি কোনগুলো দেখি,
ওই যে বাটিতে যেগুলো পাওয়া যায়।
দেখি একটা দাও দেখি টেস্ট করে। এইসব ভাল লাগে না।
ছেলে খাবে?
আমারটা নিয়ে গিয়ে ওকে দেখি খায় নাকি।
ওই যে এই বললাম রসগোল্লা দিতে।
দেখি ছেলে খায় নাকি, ছেলের বায়না অন্যরকম। রসমালাই খাবি?
আর কি করবো দাও,
খাবি তো? বন্ধ করে দে।
কি করবো?
হ্যাঁ, ফুচকা এখন খাওয়া যাবে না, বাবার টাইম নেই, বাবার টাইম নেই। ওই আমাকে দশটা ছেলে খেয়ে নিয়েছিল।
এগ রোল তাই তো?
হুম, বাইরে বেরাই না, তোমাদের দাদাভাই ছুটি থাকে না। আজকে বেরিয়েছি, ছেলের বায়না যে মা একটু বাইরে বেরালে কিছু খাবো।
খাওয়ার ইচ্ছে ছিল ফুচকা, ফুচকা।
হ্যাঁ, কি করছিস রে? ওটা হাতটা নামিয়ে বল।
আরে ওর ইচ্ছা ছিল আজকে মোমো না ফুচকা।
ফুচকা খেতে হয় না, ফুচকা প্রতিদিনই খাওয়া যায় আমাদের বাড়ির সামনে আসলে।
আর প্রতিদিন ও ওটা মুখের কথা,
ওই দেখ বানাচ্ছে এখানে, যা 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 ভিডিওটা করে নিয়ে আয়।
আমি যাবো না।
চলো বেরিয়েই পড়লাম বাইরে, দেখি তোমাদের দাদা ভাই কি খাওয়ায় আছে। বানিয়ে দিয়েছে? বানানো হয়ে গেছে?
না না বানাচ্ছি, সব জায়গাতে ওখানে আরো ভিড়। ছেলে গাড়িতে
হ্যাঁ, রাস্তা বললাম তুই যা নিচে, যাবে না।
না থাক, আবার ছুটি আছে।
পাপা
এদিকে একটা আমি
হ্যাঁ দেখ দেখ হ্যাংলাটা, হ্যাংলু বিচ্ছিরি খাচ্ছে, বিচ্ছিরি। ভালো লাগছে বাবা?
টক টক ভালো না।
টক টক না, ভালো লাগছে না।
ফুচকা খেতে
খেয়ে নি, পরে কথা বলবো।
কেন না টক লাগছে মা?
আর খাবো না গো।
একটু খাও।
সস আর ওই আরেকটা হয় না কাসুন্দি নাকি, ওটা মিশিয়ে এটা।
অ্যাকচুয়ালি ছেলেরা তো তাও কর্মে যায়, বাইরের জগতের সাথে মেশে, কিন্তু বউরা একদম যদি কোথাও না বেরায়, ঘরকোনা হয়ে যায়, তখন ঠিক এরকমই আনন্দ হয় ঘুরতে বেরালে।
কেমন তোর কাছে কি করছে ভাই বোন মিলে বসে?
ও জায়গা দেখছে।
ভাই বোন মিলে বসে কি হচ্ছে?
না না,
চলো চলে এসেছি ফাইনালি বাপের বাড়িতে, কিন্তু এসে বসতেই পারবো না, টাইম হয়ে গেছে। রোল খেতে গিয়ে দেরি হয়ে গেল।
এদিকে ধর।
হ্যাঁ কিটি, কোথায় এসেছিস?
এটা কার?
কি রে
এটা
ছোটন দিদের। এই ছোটন দিদেরটা বের করলি না?
আবার ওই বাড়ি যাবে?
ওটা এখানে দিয়ে দেবো।
হ্যাঁ, আবার কোথায়? দাও তো।
দিয়েছে।
কি করেছিস?
হ্যাঁ
এ কি করেছিস?
কিছুই করিনি বাপরে।
কি করেছি? আচ্ছা এসেছিল, এসে মনে হচ্ছে মাসি এসছে, যাবো না, 7 থেকে পড়া আছে। মা বলছে যাবি কি পড়তে, কটা বাজে বলতো?
ও এসেছিল আমাকে বলছে
এসেছিল, বলছে মাসি এসছে যাবো না থাক, একটু মাসিকে ফোনটা করে বলি। আর মা বলছে তুই যদি আজকে পড়তে না গেলি দেখবি কি হবে।
তাই না
আমি খাই।
বলো।
তুমি বলে এইসব তেলে ভাজা খাও না, আবার খাচ্ছ?
তোর জন্য কত খাবার বানিয়েছে ভাবি। হ্যাঁ দিদা কখন থেকে খাবার বানিয়ে বসে আছে তোর জন্য।
হ্যাঁ, এই
ফোন এসছে বাবা।
চলে গেলাম, tata, bye bye, see you.
একটুখানি 5 মিনিট বসে আছো?
এ দিবি কি বলতো?
কখন ধরে বসে আছে? কি দেবো?
ফটো।
ফটো? হ্যাঁ পাঠিয়ে
পাঠাবি। আমি ব্ল্যাক কালারেরটা দিবি। तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। না না, আমি পিছনে বসবোই না।
আমি কিটি কত হ্যান্ডেল করতে পারবো না।
তুই সব পারবি।
না, আমি পারবো না।
এনে তোর খাবার, এনে তোর খাবার।
খাবার জানি না, আমি আর কিটিকে হ্যান্ডেল করতে পারবো না, দেবো না।
কিটি থাক, কিটির জায়গায় থাক, আমি আমার জায়গায় থাকবো। চলে এসেছি।
Tata
Tata, bye bye, see. যেহেতু তোমাদের দাদা ভাই ডিউটি রয়েছে সেহেতু তো বেশিক্ষণ থাকতে পারলাম না। গেলাম, শুধু আমগুলো নামালাম। মাকে অর্ডার দিয়ে রেখেছিলাম একটু সুজি বানাতে, তো অনেকদিন খাই না, সেই ঝুড়ো সুজিগুলো বানাতে পারি না আমি, ঠিক পারি না বলতে পারো, যেটা পারি না সত্যি সেটা পারি না। তো সেই কারণের জন্য মাকে বলেছিলাম মা একটু বানাবে, তো ওটা বানিয়েছিল আর ব্রেড চপ বানিয়েছিল, দিয়ে খেলাম, একটুখানি টেস্ট করলাম আর সাথে নিয়েও চলে এলাম ঘরে। পরে জুত করে খাবো, এত তাড়াহুড়া করে খাওয়া যায়? তোমাদের দাদা ভাই তো এখান থেকে যাবে, খাবে আর ডিউটি বেরোবে। টাইমিংটা এমন বিচ্ছিরি টাইমে এসছে, আর ঘরে যে এত খাবার করবে সেটা যদি জানতাম তাহলে আর আমি এগরোল খেতাম না। আসলে কি বলতো, তোমাদের দাদা ভাই তো ছুটি থাকে না, তো আজকে বেরিয়েছি অনেক দিন পরে তোমাদের দাদা ভাইয়ের সাথে। এবার মনে হয় বাইরে বেরাবো আর কিছু খাবো না, এটা কখনো হয়? ওই কারণের জন্য ওইখানটাতে দেরি হয়ে গেল,
তাই সেই কারণের জন্য চলে আসতে হলো। আজকের বাপের বাড়ি আসাটা ঠিক মনের মতো জুত করে হলো না, তো সব দিন তো সমান হয় না। তোমাদের দাদা ভাই বাড়িতে এসে নাকে মুখে খেয়েই বেরিয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট।